আপনার সৌদি আরবে যে সিকিউরিটি আছে, এর যে পাওয়ার, তো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই সিকিউরিটিগুলোর এত পাওয়ার। বাংলাদেশে পুলিশ বা সেনাবাহিনী এখন দেখি মানুষ তেমন কিছু মনেই করে না। আর এই সৌদি আরবে পুলিশ না, সেনাবাহিনী না, সামান্য সিকিউরিটি, এর যে পাওয়ার, আপনি যে কোনো মুহূর্তে আপনারা এসে এরা ধরে ফেলায়, এসে বলে যে ইকামা আইডি, মানে আপনার আইডি কই। আমার এর আগে একবার ধরছিল, তো আমি হাঁটে যাচ্ছিলাম রাস্তা দিয়া, আর পিছন থেকে গাড়ি নিয়ে চলে আসছে। এসে আমারে বলে, মানে বলে বলতে আমারে অনেকগুলো আরবি বলছে, আমি তেমন বুঝতে পারি নাই। তো লাস্টে আমারে বলে ইকামা। তো আমি ওরে ইংলিশে বলে বুঝাইলাম যে আমার ইকামাটা রুমে রয়েছে। তো বলার পরে তো আমারে বলছে যে তাহলে তুমি যাও, মানে এখান থেকে চলে যাও, যেহেতু ইকামা তোমার কাছে নাই, তুমি চলে যাও। এই সৌদি আরবে মানে যে কোনো জায়গায় রাস্তাঘাটে পথে ঘাটে যেখানেই বাড়ান না কেন আপনার ইকামা নিয়ে বাড়াবেন, কারণ এই সৌদি আরবে পুলিশ বা আপনার সিকিউরিটি যে কেউ আপনাকে ধরতে পারে, এমন একটা এরকম একটা সমস্যায় পড়বেন। মানে এরা এসে পিছন থেকে এসে বলবে ইকামা, এরকম। আর আপনার যদি কোথাও কোনো জায়গায় কোনো অনেকগুলো বাঙালি বা পাকিস্তানি বা নেপালি বা ইন্ডিয়ান যদি কোথাও কোনো একটু কেসাল লাগে বা কিছু লোক একসাথে জড়ো হইছে এরকম যদি হয়, তো সৌদি আরবের যে পুলিশগুলো আছে যদি তারা গাড়ি নিয়ে চলে আসে, যদি একটা হরেন দেয়, ওই এলাকায় মনে করেন যে আর একটা বাঙালি কন পাকিস্তানি কন আর যে রাষ্ট্রের লোকই হোক না কেন একটাও থাকে না, সব চলে যায়। কারণ এখানে অনেকেরই মনে করেন যে কাগজপাতি ঠিক নাই, অবৈধ আছে, ইকামা নাই, এই জন্য এরা কেউই থাকে না। কারণ এগুলো ধরলে পরে জরিমানা বা দেশে পাড়ায় দিতে পারে। এই জন্য এরা খুবই মানে যখন আসবে, আসলে পরে ওই এলাকায় মনে করেন যে আর একটা লোকও থাকবে না, এত পাওয়ার সিকিউরিটি বা পুলিশের পাওয়ার দেখলে আপনার মাথা নষ্ট।